A man who does not strive for mankind is not a man. And the life and words of Doctor Taslima Nasrin is testimony to that. Taslima Nasrin wrote a novel, namely Lajja, the Shame, about the unspeakable atrocities against the Hindu minorities in Bangladesh. The rape, the murder, to elope someone, conversion, everything. And situation compelled her to leave Bangladesh in the year of two thousand four. Got shelter in Kolkata, and thereafter, an unfortunate incident happened, which has been orchestrated by a the then Congress leader. And I'm thankful to Congress leadership. Congress expelled that person. But also most unfortunate thing is that after that expulsion, the Trinamool Congress, they have accepted this person and then sent that person to the parliament of this country. And situation compelled Srimati Taslima Nasrin to leave Calcutta again. Sir, ये भारतवर्ष है। दुनिया में जब भी जिसी जगह पे कोई लोग खतरे में पड़ जाए तो लोग उसको स्वागत करते हैं इस देश पे। ये आज से नहीं, सदियों का परंपरा है, ये इस देश की संस्कृति। तो आज जो लोग एक किताब लिखने का नाते एक महिला को अपने जगह से दूसरे जगह भेज देते हैं, मेरा लेफ्टिस्ट कोई फ्रेंड आज दिखाई नहीं दे रहा है। They have observed the International Women's Day. They are talking about Rosa Luxemburg, Clara Zetkin, but they didn't utter a single word about Doctor Taslima Nasrin. Taslima Nasrin wants to come back to Calcutta. ये उसका वो তসলিমা নাসরিনের কাছে কলকাতা শহর প্রাণের শহর। তসলিমা নাসরিন কলকাতায় ফিরে আসতে চান, বাংলায় কথা বলতে চান, বাংলায় কবিতা লিখতে চান, বাংলায় সাহিত্য সৃষ্টি করতে চান। পশ্চিমবঙ্গ মানে কাজী নজরুলের কলমে শ্যামা মায়ের বন্দনা। পশ্চিমবঙ্গ মানে নারী মুক্তি আর নারী স্বাধীনতার দৃষ্টান্ত, কাদম্বিনী গঙ্গোপাধ্যায় থেকে কবি চন্দ্রাবতী। আর পশ্চিমবঙ্গ মানে পতনের উদয় বন্ধুর পন্থা, যুগ যুগ ধাবিত যাত্রী, হে চির সারথি, তব রথ চক্রে মুখরিত পথদিন রাত্রি। বাংলার ছদ্ম প্রগতিশীলতার আড়ালে চূড়ান্ত তোষণ নীতি ও মৌলবাদের কাছে লজ্জাজনক আত্মসমর্পণের দিন শেষ হোক, তসলিমার প্রত্যাবর্তন হোক, বাংলার নারী মুক্তির সূর্যোদয়ের ঐতিহ্য।
Thank you. Thank you. It's not going on record now. Samik Bhattacharya ji, it's already over. Three minutes, only three.
দর্শক শুনলেন, শমীক ভট্টাচার্য সরব হয়েছেন পার্লামেন্টে তসলিমা নাসরিনের ফিরে আসার বিষয়ে এই বাংলাতে। আর তারপরে আমি দেখছি যে তসলিমা নাসরিন উনি ওনার ফেসবুক অ্যাকাউন্টে একটা লেখা লিখেছেন। এই হচ্ছে লেখা। কি লিখেছেন? রাজ্যসভায় সাংসদ কমিউনিস্ট পার্টির গুরুদাস দাশগুপ্ত দু হাজার সাত সালে আমাকে নিয়ে প্রথম কথা বলেছিলেন ভারতের সংসদে। আমি তখন সবে পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকার দ্বারা পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত। বাংলার টানে, বাংলার প্রাণের টানে যে যে শহরে বসবাস শুরু করেছিলাম সেই শহর থেকে কখনো যে বিতাড়িত হতে হবে কল্পনাও করিনি। সদ্যেহ গুরুদাস দাশগুপ্ত প্রতিবাদ করেছিলেন। তিনি দাবি জানিয়েছিলেন আমাকে যেন পশ্চিমবঙ্গে ফিরতে দেওয়া হয়। তারপর দীর্ঘ বছর কোনো রাজনীতিক আমার কলকাতায় ফেরা নিয়ে কোনো কথা বলেননি। মাঝখানে আকাশ আট টিভি চ্যানেল চ্যানেল থেকে সম্প্রচার হতে যাচ্ছিল দুঃসহবাস নামে আমার লেখা আমার লেখা ওয়েট দর্শক, যে মেগা সিরিয়ালটি সেটির সম্প্রচার বর্তমান সরকার বন্ধ করে দেয়। আজ আঠেরো বছর পর রাজ্যসভার সাংসদ ভারতীয় জনতা পার্টির শমীক ভট্টাচার্য আমাকে কলকাতায় ফেরানোর দাবি জানালেন সংসদে। জানি না কলকাতায় শেষ পর্যন্ত আমার ফেরা হবে কি না, তবে তিনি যে আমার কথা মনে করেছেন, মানবাধিকারের পক্ষে দাঁড়ানোর অপরাধে নিজের জন্মভূমি থেকে নির্বাসিত আমি বাংলায় লেখালেখি চালিয়ে যেতে হলে পশ্চিমবঙ্গের বাঙালি পরিবেশে বাস করা আমার জন্য যে গুরুত্বপূর্ণ তা তিনি উপলব্ধি করেছেন বলে তাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তসলিমা নাসরিন উনি এই পোস্ট করেছেন ওনার ফেসবুক অ্যাকাউন্টে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এবার দর্শক আপনারা বলুন, শমীক ভট্টাচার্য যে কথা, যে আওয়াজ তুলেছেন পার্লামেন্টে কতটা যুক্তিযুক্ত, বলবেন আপনারা যা বলার কমেন্টে। শমীক ভট্টাচার্য যে কথাটা বললেন যে তসলিমা নাসরিন উনি লেখালেখি করেন এবং একটা বই লজ্জা লজ্জা উনি লিখেছিলেন, বাংলাদেশে যারা সনাতনী রয়েছেন তাদের উপরে যে নির্যাতন, সেই সব বিষয়ে উনি সরব হয়েছেন, লেখালেখি করেছেন, কিন্তু ওনাকে নির্বাসিত হতে হয়েছে। আর এই বাংলা প্রাণের শহর তসলিমার কাছেও, কারণ উনি বাংলাতে লেখালেখি করেন, কিন্তু সেখান থেকেও ওনাকে বিতাড়িত হতে হয়েছে। এই হচ্ছে লজ্জা। তো ওনাকে ফিরিয়ে আনতে হবে, তারই দাবি আর কি উনি তুলেছেন পার্লামেন্টে। এবং তসলিমা নাসরিন বললেন যে অনেক দিন পরে কেউ একজন অন্তত আমার ব্যাপারটা ভেবে কথা বললেন, এবং লেখালেখি করার ক্ষেত্রে একটা যে পরিবেশ একটা দরকার এবং তার জন্য বাংলা যে আমার জন্য গুরুত্বপূর্ণ সেটা উপলব্ধি করেছেন শমীক ভট্টাচার্য। এর আগে একজন বলেছিলেন, তার কথায় কোনো গুরুত্ব দেওয়া হয়নি। বাম সরকার বিতাড়িত করেছিল, আবার এই সরকার ওনার লেখা একটা বিষয়, তার একটা মানে মেগা সিরিয়াল একটা ব্যাপার, আকাশ আট বলে একটি চ্যানেলে, সেটাকে এই সরকার বন্ধ করে দিয়েছে। অর্থাৎ আগের সরকারও যা, এই সরকারও তা, তসলিমা নাসরিনের বিষয়ে। এখান থেকে প্রশ্ন ওঠে যে কেন দুই সরকারই কেন তসলিমা নাসরিনের নাসরিনের বিষয়ে এতটা তাদের মধ্যে অ্যালার্জি আছে, কি কারণ? এই প্রশ্ন অবশ্যই দর্শক এখান থেকে উঠবে এবং আপনারা বলবেন কি সেই প্রশ্ন। কাদেরকে ঠিক রাখার জন্য তসলিমাকে এখান থেকে তাড়ানো হয়েছে বা কোন ভাবনা থেকে তসলিমাকে এখান থেকে তাড়ানো হয়েছে, নিশ্চয়ই আপনারা ফিল করতে পারছেন। বামেরাও যে ভাবনা থেকে এখান থেকে তাড়িয়েছিল, এখন এখন যে সরকার রয়েছে তারাও ওই একই ভাবনা থেকে যে তসলিমাকে এখানে রাখলে ভোট আমরা পাবো না। কি ভোট? এখানকার সংখ্যালঘু ভোট, সেই ভোট আমরা পাবো না, সুতরাং ওকে হটিয়ে দাও। আর যে ঘটনা ওই সময় ঘটনা হয়েছিল, কংগ্রেস নেতা উনি বললেন ইদ্রিস আলী, উনি এমন একটা কাণ্ড ঘটিয়েছিলেন, তারপর ওনাকে ওনার দল বহিষ্কার করেছিল, কিন্তু তৃণমূল কংগ্রেস নিয়ে নিয়েছিল। তৃণমূল কংগ্রেস নিয়ে আবার পার্লামেন্টের টিকিট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিল। অর্থাৎ যে পার্লামেন্টে দাঁড়িয়ে এমপিরা বক্তব্য রাখেন সেখানে এই ইদ্রিস আলীও বক্তব্য রাখতেন গণতন্ত্রের পক্ষে, অথচ যিনি গণতন্ত্রের গলাটাকে টিপে দিয়েছিলেন একজন মহিলা, তিনি কিছু লিখেছেন, কিছু বলেছেন, সেটাকে অপরাধ বলে তার বিরুদ্ধে বিক্ষোভ সংগঠিত করে। আমি দর্শক, এটা আমার খুব মনে আছে, পার্ক সার্কাস এলাকাতে, রিপন স্ট্রিট, এসব এলাকাতে মারাত্মক আকার ধারণ করেছিল। আমি তখন মিডিয়াতে সবে সবে ঢুকেছি দু হাজার চারে, সবে সবে না, তার আগে আমার দু বছর কেটে গেছে। আমার খুব মনে আছে এইসব ঘটনা, তসলিমা নাসরিনের বিরুদ্ধে ইদ্রিস আলী এবং তার বাহিনীর যে ক্ষোভ বিক্ষোভ, উনি এখন মারা গেছেন। তো এইসব কথা শমীক ভট্টাচার্য পার্লামেন্টে সরব হয়েছেন। এখন দর্শক বলুন আপনারা, আপনাদের কি মত, তসলিমা নাসরিনকে এখান থেকে সরানো, মানে এই বাংলা থেকেও সরিয়ে দাও, উনি তো ওনার দেশ থেকে বিতাড়িত হয়েছেন, কারণ ওখানকার অত্যাচার নির্যাতন নিয়ে উনি সরব হয়েছিলেন, লেখালেখি করতেন, সেই জন্য। তার সঙ্গে আরও কিছু ধর্মীয় সেন্টিমেন্টও আছে, সেই জন্য ওখান থেকে ওনাকে মানে চলে আসতে হয়েছে। আবার এই বাংলা উনি প্রাণের শহর হিসেবে কলকাতাকে বেছে নিয়েছিলেন, কিন্তু সেখানেও উনি থাকতে পারেননি, এখানকার সরকারও ওনাকে সরিয়ে মানে যেতে বাধ্য করেছে।
আর বিজেপি বলছে ওনাকে ফিরিয়ে আনতে হবে। কি ব্যাখ্যা আপনারা দেবেন, কি বা বলবেন? দেখুন দর্শক, বিজেপির ব্যাখ্যা, বিজেপি ফিরিয়ে আনার বিষয়ে প্রথমত যেটা বলার চেষ্টা হচ্ছে যে মানুষ একটা কিছু বলবেন, লিখবেন, তার জন্য তাকে কেন সরতে হবে, কেন তাকে চলে যেতে হবে, আর এইরকম একটা পরিবেশ বাংলা, সেখান থেকে কেন তাকে সরে যেতে হবে, এটা হচ্ছে একটা বক্তব্য। আর দ্বিতীয়ত, তসলিমা নাসরিন ওখানে যারা সংখ্যালঘু, যাদের উপরে নির্যাতন হচ্ছিল তাদের বিষয়ে উনি সরব হয়েছিলেন। ফলে যেহেতু বিজেপি যেখানেই সনাতনীদের উপরে অত্যাচার হয় বিজেপি সরব হয়ে থাকে, ফলে সেদিক দিয়েও তসলিমা নাসরিনের নাসরিনের ওই যে পদক্ষেপ, তার যে ভোকাল যে বক্তব্য বা যে লেখনী মানে সনাতনীদের উপরে অত্যাচারের বিষয়, তো সেই জন্য সরব হচ্ছেন শমীক ভট্টাচার্য যে তসলিমা নাসরিন এমন একজন যিনি বাংলাদেশে সনাতনী হিন্দুদের উপরে নির্যাতনের বিষয়ে সরব হয়েছিলেন, বই লিখেছিলেন, তো তাকে কেন এখানে থাকতে দেওয়া যাবে না, তাকে ফিরিয়ে আনতে হবে। তো এই ভাবনা থেকেও শমীক ভট্টাচার্য সরব হয়েছেন, বুঝতে পারছেন? প্রথমত গণতন্ত্র, কেউ একজন কিছু লিখলেন তার জন্য তাকে বের করে দেওয়া এটা ঠিক না। আর দ্বিতীয়ত হচ্ছে উনি যেগুলো বলছিলেন বলেছেন সেগুলো তো সনাতনীদের ওপরে অত্যাচারের বিষয়ে কথা বলেছেন, আর আমরা তো সনাতনীদের বিষয়ে এমনিতেই সরব হচ্ছি, তো তাহলে কেন ওনাকে ফিরিয়ে আনার জন্য সরব হব না? এটাও এটাও ভাবনা কাজ করেছে শমীক ভট্টাচার্যদের, মানে শমীক ভট্টাচার্যের মধ্যে। শমীক ভট্টাচার্য হয়তো সরবটা হয়েছেন পার্লামেন্টে, কিন্তু নিশ্চয়ই একই মানে মত অন্যদেরও বিজেপির, এটা বুঝতে কোনো সমস্যা নেই। এবার দর্শক বলবেন, নিশ্চয়ই আপনাদের মধ্যে একটা কৌতূহল যে আপনার কি মত আমার ব্যাপারে, এ মানে তসলিমার ব্যাপারে আপনার কি অবস্থান, আপনাদের মধ্যে হয়তো অনেকেরই কৌতূহল। আমি দর্শক ক্লিয়ার করে করে দিতে চাই, আমার কাছে যিনি যাই লিখুন না কেন তার জন্য তার বিরুদ্ধে রেড়ে করে ওঠা এটা আমার মনে হয় না ঠিক। লিখতেই পারেন, কোনো মানুষ কোনো কিছু লিখতেই পারেন, যদি আপনার মনে হয় সেই লেখাটা ঠিক না, আপনিও লিখুন না, আপনিও পাল্টা লিখুন, মানুষ গ্রহণ করে নেবেন কোনটা ঠিক কোনটা ভুল। যেমন ধরুন আমার বিষয়ে দেখবেন অনেকে অনেক কথা বলেন, আপনি এই সব নিয়ে কেন বলছেন? আর আমি বলছি শুনুন না, যদি আপনার ভালো না লাগে আপনি আপনারা যদি কিছু বলার থাকে বলুন না, এটাই তো বাক স্বাধীনতা। আমি বলবো আপনি শুনছেন, আপনার শুনতে ভালো লাগছে না, বা আমার বলার মধ্যে কোনো ত্রুটি আছে, বা আপনার মনে হচ্ছে যে আমার বলার ওপরে কিছু বলা উচিত, বলুন। আমিও বলছি আপনিও বলুন, এটাই তো বাক স্বাধীনতা। তো যদি তসলিমা নাসরিনের কোনো লেখাতে সমস্যা হয়, যদি মনে হয় যে না ওটা ঠিক নয়, তো তার জন্য তাকে ব্যান করা, নিষিদ্ধ করা, বিতাড়িত করার কি প্রয়োজন রয়েছে? আপনার যদি মনে হয় যে যে ঠিক না, আপনার কাছে ঠিক তথ্য আছে, আপনিও লিখুন না। এই বাংলাতে তসলিমা নাসরিন এসছে ওই বাংলার ব্যাপারে সমস্যার কারণে, এখানে এসে বলা, এখানে এলেও এখানে বলা হচ্ছে থাকতে দেওয়া চলবে না। কেন না উনি ঠিক লেখেননি। আরে ভাই ঠিক লেখেননি আপনি বলছেন, তো আপনি তো ঠিক জানেন, তো ঠিক লিখুন না আপনি।
আপনি ক্ষোভ বিক্ষোভ না দেখিয়ে একটা ওই যে ইদ্রিস আলীর ছবিটা দেখালাম দর্শক, এইসব না করে উনি যদি জানতেন যে তসলিমা নাসরিন ভুল লিখেছেন, তার মানে আপনি ঠিক জানেন, তো ঠিকটা আপনি লিখুন না, লিখে আপনি একটা বই লিখুন না, আপনার বই আপনি বাজারে বই ছেড়ে দিন, এবার মানুষ দেখবেন আপনি কতটা যুক্তি দিয়ে লিখেছেন, কতটা তথ্য দিয়ে লিখেছেন, সেটা মানুষ দেখবেন, বিচার করবেন। তো তাকে থাকতে দেওয়া চলবে না, তাকে এখান থেকে তাড়াতে হবে। এত রেড়ে করে ওঠার কি রয়েছে? আর একটা কথা, এক্ষুনি কেউ কেউ বলবেন যে তসলিমা নাসরিন শুধুমাত্র ওখানে সনাতনীদের ওপরে অত্যাচার ব্যাপারে লেখেননি, উনি ধর্মকে আঘাত করে, মানে ইসলাম ধর্মকে আঘাত করে অনেক কিছু লিখেছেন, সেজন্য ওনাকে আমরা সহ্য করব না, বা ওনাকে সেই জন্যই মুসলিমরা সহ্য করে না, এটাও কেউ কেউ এক্ষুনি বলবেন। আপনি কি জানেন বলে হয়তো আমাকেই প্রশ্ন ছুটবেন। আমার বক্তব্য, তসলিমা নাসরিন কবে লিখেছেন এই বইগুলো? নিশ্চয়ই অনেকগুলো বছর চলে গেছে, নিশ্চয়ই অনেকগুলো বছর চলে গেছে। যারা বলবেন যে ধর্মকে আঘাত করে কথা কথা লিখেছেন, নবীজিকে আঘাত করে কথা লিখেছেন, যদি কেউ বলে থাকেন, আমি বলছি যে সেটা ধরুন আজকে এটা তো ছাব্বিশ সাল, পঁচিশ বছর তিরিশ বছর তো হয়ে গেছে ঘটনা, ওনার লেখা লেখনি, তাতে কি ইসলাম ধর্মটা পৃথিবী থেকে উঠে চলে গেছে? তাতে ইসলাম ধর্মটা কি পৃথিবী থেকে সরে চলে গেছে, উবে গেছে? বা উনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোই কি প্রতিষ্ঠা পেয়ে গেছে সমাজে? উনি বলেছেন, ওনার কথা যারা শুনবেন শুনেছেন, যারা যারা শোনেননি তারা তাদের মতো করে আছেন, তারা তাদের মতো করে আছেন। তসলিমা নাসরিনও আছেন কোথাও না কোথাও, ইসলাম ধর্ম আছে যেমন আছে আছে। তসলিমা নাসরিন যখন কথাগুলো বলেছিলেন তখনও মুসলমানরা নামাজ পড়তেন, রোজা রাখতেন, যা যা করার করতেন। এখনও মুসলিমরা নামাজ রাখেন, নামাজ পড়েন, রোজা রাখেন, সব সবই হয়। তসলিমা নাসরিন যখন বলেছিলেন তখনও নবীজির সম্পর্কে যা বলেছিলেন তখনও নবীজিকে তখনকার মুসলিমরা যেভাবে ভাবতেন ভাবছিলেন, এখনও নবীজিকে যারা যারা ভাববার তেমনই ভাবছেন। তাহলে তসলিমা নাসরিন লেখাতে ইসলাম ধর্মের কি এমন চলে গেল যে তাকে এখানে থাকতে দেবো না? তার উপলব্ধি তিনি বুঝতে পেরেছেন, তার ভাবনা তিনি লিখেছেন, আপনি বিশ্বাস করতেও পারেন, নাও করতে পারেন। তো রেড়ে করে উঠে তাকে তাড়াবো কেন? যদি সত্যিই কারো লেখনীতে সব কিছু পাল্টে যেত তাহলে এতদিনে ইসলাম ধর্মটা মানে উঠে যেত, উঠ থাকতো না পৃথিবীতে। তার মানে কারোর লেখাতে সব কিছু পাল্টে যায় না। কিছু মানুষ কিছু জাগরণ ঘটানোর চেষ্টা করে, কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেন। এখন যদি মনে হয় যে তথ্যগুলো ঠিক না, দেখবেন ঠিক যেটা সেটা এস্টাবলিশ হবে, মিথ্যা তথ্য খাটবে না। এটাই তো নিয়ম। মিথ্যা কি বেশি দিন মানে দেওয়া যায়? মিথ্যা একসময় দেখবেন হটে যাবে। তো এটা এটা তো আমরা সবাই বুঝি। তো সবাই বুঝো কেন আমরা এই ধরনের আচরণ করি? কে কিছু লিখছেন, চল চল তাকে ব্যান করো, চল তাকে নিষিদ্ধ করো। আরে ভাই, যা যা লেখা হয়েছে যদি আপনার কৌতূহল থাকে জানার, আপনি পড়বেন, বিশ্বাস করতে পারেন নাও করতে পারেন। আর পড়ার পরে যদি মনে হয় যে ওটা ঠিক বলছেন, এই ভুল বলছেন, আপনি পাল্টা বলবেন, আপনি আর একটা বই লিখবেন।
এটাই তো বাক স্বাধীনতা। আমরা আমরা কথা বলতে পারবো না, আমাদের আমরা আমাদের মনে যা হচ্ছে সেই রিয়াকশান ব্যক্ত করতে পারবো না, আমরা যুক্তি দিয়ে যুক্তি তর্ক করতে পারবো না, আমরা মারামারি করব, আমরা ওই তাড়া তাড়াতে হবে এইসব করব, তাড়িয়ে দেবো দেবো, এটা কোনো সিস্টেম হলো? কি তাড়িয়েছেন তসলিমা নাসরিনকে এই বাংলা থেকে তাড়িয়েছেন, ঠিক আছে, শমীক ভট্টাচার্য বলছেন যে ওনাকে এখানে ফিরিয়ে আনা উচিত, কিন্তু উনি তো কোথাও না কোথাও আছেন, উনি কি চুপ করে গেছেন? উনি কি লেখেননি? এই যে যা চলছে বাংলাদেশে সেসব বিষয়ে দেখবেন প্রায় দিনই প্রত্যেক দিনই উনি লিখছেন ফেসবুকে। তো ওনার কি লেখনে কি বন্ধ করা গেছে? উনি কিছু করেননি? তাহলে কি লাভটা হয়েছে? আর এখন তো বিশ্বায়ন ঘটে গেছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই লেখালেখি যাই হোক না কেন সেগুলো সহজে প্রকাশ্যে চলে আসে, তাহলে কি লাভটা হয়েছে? ওনার বিরুদ্ধে আক্রোশ করে দেশ থেকে তাড়ানো হয়েছে, বাংলাদেশ থেকে। উনি এলেন বাংলায়, এ বাংলায়, কলকাতায়, কলকাতা থেকেও ওনাকে তাড়ানো হয়েছে, তো লাভটা কি হয়েছে? উনি তো যা বলার করার তো করছেনই। হ্যাঁ, ওনার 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 খারাপ লাগার একটা ব্যাপার হয়তো হয়তো হচ্ছে যে আমি থাকতে চেয়েছিলাম আমার প্রাণের শহর কলকাতা, বাংলা ভাষার একটা এলাকা, ওনার একটা আলাদা মানে কষ্টের একটা জায়গা থাকতে পারে, কিন্তু আলটিমেটলি কাজের দিক দিয়ে ওনাকে কোথায় থামাতে পেরেছেন? ওনার বক্তব্য আপনারা কোথায় মানে আটকাতে পেরেছেন? কিছু করতে পেরেছেন কি? তো ফলে দর্শক, আমার যারা অবস্থান জানতে চাইছেন, আমি এইসব অবস্থানের ঘোর বিরোধী। আমি মনে করি না এইসব করে কাউকে চাপা রাখা যায়, কারোর লেখা বন্ধ করা যায়, কারোর মুখটাকে আটকানো যায়। জোর করে এইসব হয় না। যেমন Arambagh টিভিরও মুখটাকে কেউ বন্ধ করতে পারেনি, অনেক চেষ্টা হয়েছিল, তো জোর করে এসব হয় না। ফলে যারা এসব করেছেন বোকামি করেছেন। উনি যা বলছেন শুনুন, যদি পাল্টা কিছু বলার থাকে আপনিও বলুন, উনি যা লিখছেন লিখুন, আপনার কৌতূহল থাকলে পড়ুন, না না ইচ্ছে হলে পড়বেন না, আর যদি পড়েন পড়ুন, যদি মনে হয় যে ঠিক হচ্ছে না তখন আপনি ঠিক জানেন, ঠিকঠাক লিখুন, এটা তো মিটে গেল। এটা হচ্ছে আমার অবস্থান। দর্শক বলবেন শমীক ভট্টাচার্য যেসব কথা বলেছেন পার্লামেন্টে, আর যদি আমার সম্পর্কে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।